সকলের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। রব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, এই কিতাব কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ যেটা আপনারা দেখছেন, এটা হচ্ছে হুদাল্লিন নাস, হুদাল্লিন নাস, বিশ্ব মানব জাতির পথ নির্দেশিকা। এটা মানব জাতির উদ্দেশ্যে আল্লাহ প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। এটা কি সত্যাসত্যের পার্থক্য রূপে এই কেতাব নবী রসুলদের মাধ্যম দিয়ে আমরা পেয়েছি বিধান হিসেবে। এটা বিধান। তো এই বিধানে কোনো সন্দেহ নাই। আল্লাহ ঘোষণা দিয়েছেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ নির্দেশনা। তাহলে মানব জাতির জন্য যখন এই কেতাব পাঠানো হয়েছে, আমরা মানব জাতির মধ্যেই পড়ি তো। আর এই কেতাবকে, কেতাবের রজ্জুকে আল্লাহ পাক রব্বুল আলামিন আঁকড়ে ধরতে বলেছেন। সালামুন নবী মোহাম্মদ এই ঘোষণাটা দিয়ে গেছেন। আর সালামুন নবী মোহাম্মদ সতর্ক করে দিয়েছেন, যারা এই কেতাব থেকে বিধান দেবে না, বিচার ফয়সালা করবে না, উহারাই কাফের। আল্লাহর আয়াত সালামুন নবী মোহাম্মদ পাঠ করে আমাদেরকে শুনিয়ে দিয়েছেন। সূরা মাইদার 44, 45 এবং 47 নম্বর আয়াতের শেষ অংশ পড়লে এটা পাওয়া যায়। নবী রসুল্লাহ যখন ঘোষণা দিয়ে গেছেন যে যারা আল্লাহর নাজিলকৃত কেতাব থেকে বিধান দেবে না, বিচার ফয়সালা করবে না, উহারাই কাফের, উহারাই জালেম, উহারাই ফাসিক। এই কেতাব থেকে আমরাও পেয়েছি। যারা কেতাব অধ্যয়ন করেন নিশ্চয়ই তারা কম বেশি জানে। কিন্তু আশ্চর্যের বিষয়, সমগ্র পৃথিবীতে যত বক্তা, হাজারে হাজারে বক্তার ওয়াজ নসিহত আলাপ আলোচনা আমরা শুনছি কম বেশি। আর ভারত বাংলাদেশে তো মিলাদুন্নবীর জলসা, ইসালের সওয়াব তো মানে প্রতিনিয়ত চলছে সারা বিশ্বব্যাপী। কিন্তু দেখেন, যেটা আশ্চর্যের বিষয় বললাম, এই কোরআনুল হাকিম কোরআনুল মাজিদের মধ্য থেকে, কোরআন থেকে কেতাবের অনুসারী বক্তা খুঁজে পাওয়া যায় না, খুব সীমিত, খুব কম। বাংলাদেশে গুটিকতক আছে যারা কোরআন মোতাবিক আলাপ আলোচনা করে, কোরআন থেকে বিধান দেয়। আর ভারতবর্ষে তো খুঁজেই পাওয়া যায় না। এই ইন্ডিয়া QURAN MANI রিসার্চ যেটা চলছে আমাদের ভারতে, আমাদের সম্মানিত হানিফ ভাই যে চ্যানেলটা খুলেছেন, সেই চ্যানেলের মধ্যেও আমি একজন। তা আমাদের মধ্যে কয়েকজন ছাড়া আমি আর ভারতে কোনো ওয়াজিন পাইনি যারা কোরআন থেকে বক্তব্য রাখে।
এন্টার ভারতবর্ষের মধ্যে আমার তো ওই কোনো চ্যানেল পাইনি যারা একনিষ্ঠভাবে কোরআন থেকে আলাপ আলোচনা করে। আমার মনে হয় আমাদের এই চ্যানেলটাই সর্বপ্রথম, আমার মনে হয়, আমার ধারণা। তো যাই হোক, এই কোরআনুল হাকিম, কোরআনুল কারিম যে আল্লাহর বিধান, এই বিধানকে আমরা গ্রহণ করতে পারছি না। কিভাবে? দেখুন, আজকের মদিনা ইউনিভার্সিটি থেকে পাশ করে বিরাট ডিগ্রি নিয়ে এসছে, আজহার ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে এসছে। আপনার এই আমাদের ভারতবর্ষের যে সাহারানপুরের যে মাদ্রাসাটা কি নাম, দেওবন্দ, দেওবন্দ থেকে বড় বড় বক্তা, বড় বড় ওয়াজিন, বড় বড় ডিগ্রি নিয়ে আসছে। এসে কি করছে? তারা এসে ফতোয়া দিচ্ছে কি, মানুষ যখন মরে যাবে, কবরস্থ করা হবে, তিনজন দুইজন ফেরেশতা আসবে, জিজ্ঞাসা করবে তোমার রব কি, তোমার দিন কি, তোমার নবীকে, এসব বিষয়ে প্রশ্ন করবে। আবার ইদানিং গেলে গত রাত্রে একজন আজহারি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, তিনি ওখান থেকে ডিগ্রি নিয়ে এসেছেন। আর নতুন একটা কথা শুনলাম যে কবর হবে 70 হাত, যারা সঠিক সঠিক উত্তর দিতে পারবে 70 হাত আড়ে মানে লম্বা প্রস্থ 70 হাত হবে, এবং সেখান থেকে একটা দরজা করে দেওয়া হবে সরাসরি জান্নাত, একটা দরজা কেটে দেওয়া হবে, সরাসরি জান্নাতের সঙ্গে কানেকশন করে দেওয়া হবে। আর কি হবে? নবীর ছবি দেখানো হবে, নবীর চেহারা মোবারক দেখানো হবে। এই ওটা কে বলো, ওই যে ব্যক্তিটা কে বলো। আজহার ইউনিভার্সিটিতে ডিগ্রি নিয়ে তারা এভাবে ওয়াজ করছে। আর সাধারণ মানুষ, আমজনতা, সারা পৃথিবীর মানুষ তো শুনছে তাদের আলোচনা। আরে সর্বনাশ, আজহার ইউনিভার্সিটি থেকে কত উচ্চ মানের বক্তা, এই ঠিক বলছে। আর এইসব কোরআনের বক্তা যারা বলে, এটা তো এরা বিশ্বাস করে না, এদের কথা লওয়া যাবে না, এদের টুপি নেই, দাড়ি নেই, জুব্বা নেই, এদের নবীর সুন্নত নেই, কত রকম তকমা ইসলাম আমাদের উপরে দিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? আর শুধু তাই না, ওখানে ওরা ক্ষান্ত না। তাহলে এই যে মশলাটা দিলেন, ওই যে আজহার ইউনিভার্সিটি ডিগ্রির একজন বক্তা, উচ্চ হায়ার র্যাঙ্কের শিক্ষিত বলে দাবি করেন যিনি, তিনি এই যে ফতোয়াটা দিলেন, এই কবরের যে আলোচনাটা রাখলাম, এটা কি কোরআন সম্মত? তা রসুল তো বলে গেছে ওরাই কাফের। তাহলে ওই ব্যক্তিটা কিসে পড়ে যায়, কোন আয়াতে পড়ে যায়? শুধু ওখানেই না, আবার ওইসব ধার্মিক বক্তারা কি বলছেন? আসলে ধার্মিক না বক ধার্মিক, গত দিনে একটা আলোচনা ছিল না বক ধার্মিক, বক ধার্মিকের সংজ্ঞা থাক, পরে আলোচনা হবে। আবার বলছেন কি, ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে আছে, রসুলুল্লাহ মেরাজে গেছেন, খড়দরজাল বার হবে, ইমাম মেহেদী আসবে, তামাম পৃথিবীর যতটা মুশরিক কাফের বেঈমান আছে তাদেরকে সব কতল করবে, ধ্বংস করে দেবে, আর সারা বিশ্বে মুসলিম কায়েম হবে, তখন মুসলিমরা কত সুখ স্বাচ্ছন্দ্য। তা ওই চিন্তা করে সব ঘুমাও না ভাই।
আর ইসরায়েলরা বোম মারছে প্যালেস্টাইনি, আরাবিয়ান কান্ট্রি। এই আপনার এতে কি হলো, এই আসাদ সরকার কি ওই দেশটার নাম? সিরিয়া। সিরিয়ায় কি হচ্ছে? তো ইমাম মেহেদী আর খড়দার জালের আশেপাশে ঘুরো।